আসসালামু আলাইকুম এসএসসি 26-27 ব্যাচে ভাইয়া আপুরা, কী অবস্থা তোমাদের? তোমাদের সামনে আবার হাজির হলাম একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে। তো আজকের আমার টপিক হচ্ছে যে বেসিক থেকে পড়া কতটা গুরুত্বপূর্ণ, এটা সম্পর্কে তোমাদেরকে অবহিতকরণ, ঠিক আছে? তো দেখো, বেসিক বলতে কি জিনিসটা বোঝায় আগে আমরা এটা একটু অনুধাবন করার চেষ্টা করি। আচ্ছা দেখো, তো বেসিক বিষয়টা হচ্ছে একটা কি কোনো একটা বিষয়ের মূল ভিত্তি। যেমন আমরা বাসা বানাই, বাসা বানা কী করি বলতো? কলাম মানে অনেক কলম করি, বা যেগুলো বিল্ডিং বানা হলে কী করি বলতো, অনেক কলাম দেয়, অনেক কিছু করি না, বিল্ডিংয়ের ফাউন্ডেশন তৈরি করি না। ঠিক এরকম তুমি যখন ভবিষ্যতে ভালো কিছু করবা, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা যাই কিছু হও না কেন, তো তোমার যদি বেসিক অর্থাৎ ফাউন্ডেশন যদি যত ভালো হবে, তুমি পরবর্তী লেভেলে পড়াশোনা তত ভালোভাবে বুঝতে পারবা, ঠিক আছে? তো এই জন্য বলা হয় যে তোমার এসএসসি লেভেলে যদি বেসিকটা সব থেকে স্ট্রং হয় এবং ভালো হয়, তাহলে তুমি কী করো, পরবর্তী লেভেল তোমার এইচএসসি বলো, অ্যাডমিশন বলো, ইঞ্জিনিয়ারিং লাইফ বলো বা মেডিকেল বা ভার্সিটি, যে কোনো লাইফের ক্ষেত্রে তুমি সবগুলো বিষয় সব কিছু কিন্তু ভালোভাবে মানে ধরতে পারবা, ঠিক আছে? ইভেন যাদের এসএসসির কনসেপ্টটা ভালোভাবে ক্লিয়ার থাকে, যারা বিসিএস পরবর্তী দিচ্ছে, যে ভাইয়া আপুরা দিচ্ছে, তাদেরকে তুমি জিজ্ঞাসা করতে পারো যে আমাদের এসএসসি লেভেলে যে ম্যাথ থাকে ওখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন করে, সব কিছু কিন্তু ওখান থেকেই করে। তো আমাদের কিন্তু 9-10-এর বেসিকটা যথেষ্ট ভালোভাবে আয়ত্ত করা দরকার। যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের পরবর্তী লেভেলের সব কিছু ক্লিয়ার হবে। তো এই জন্য এসএসসিকে বলা হয় ফাউন্ডেশন লেভেল বলা হয়, ঠিক আছে? তো এসএসসি লেভেলে তোমাদের যে কোনো বিষয়ে পড়ো না কেন ভাই, একটু বুঝে বুঝে পড়বা, ঠিক আছে? তো আমরা বেসিকটা কিভাবে বুঝবো যে কোনো একটা চ্যাপ্টারের বা কোনো একটা টপিকের বেসিক এই জিনিসটা বোঝাচ্ছে, তো আমি তোমাদের ওই সকল বিষয়গুলো আজকে একটু অবহিত করব যে বেসিক বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়। তো আমরা শুরু করে দিই। তো আমি তোমাদের লাহেন ভাইয়া, তো আমার পড়াশোনা করতেছি বর্তমানে বুয়েটে, আর আমার কলেজ ছিল নটরডেম কলেজ, যেখানে তোমাদের অনেকের আবেগের একটা কলেজ। তো এই কলেজে তোমাদের পড়তে গেলে অবশ্যই প্রত্যেকটা বিষয় ভালোভাবে বেসিক সহকারে পড়তে হবে, কারণ স্যাররা যে কোশ্চেন করে সুন্দরভাবে বেসিক থেকে কোশ্চেন করে। তো এজন্য আমাদের বেসিক কি এই বিষয়টা একটু ভালোভাবে জানা দরকার। ওকে নাও, আচ্ছা দেখো, বেসিক বলতে মূলত আমরা যে জিনিসটা বুঝবো যে কোনো একটা বিষয় তুমি কিভাবে সেটার অ্যাপ্লাই হচ্ছে সেটা বোঝার, ঠিক আছে? তো আমি তোমাদের প্রথমত একটা ফিজিক্স নিয়ে একটু বেসিক বলতে বিষয়টা বোঝা দেই। তো আমরা সবাই কিন্তু ভরবেগ সম্পর্কে মোটামুটি একটু জানি। তো ভরবেগের দেখো, তুমি কিন্তু বেসিক একটা সূত্র জানো যে নর্মাল সূত্র কি জানি বলতো, যে m1 u1 plus m2 u2 equal to m1 v1 plus m2 v2। দেখো এটা কখন হচ্ছে, দেখো যখন তোমার দুইটা গাড়ি বা দুইটা যে কোনো বস্তু, এরকম একটা বস্তু এইদিকে যাচ্ছে, আবার এইদিকে একটা বস্তু এইদিকে আসছে, এরা দুজন পরস্পর সংঘর্ষে লিপ্ত হয়েছে, ঠিক আছে? যদি সংঘর্ষে লিপ্ত হয় তাহলে আমরা বলতে পারি কি বলতো, এদের মধ্যে ভরবেগের সংরক্ষণ হবে, ভরবেগটা আদি যে ভরবেগ থাকবে এবং ফাইনাল বা শেষ ভরবেগ দুইটা পরস্পর সমান থাকবে। ভাই এটা তো নর্মাল কথা, এখানে বেসিক কি? তো বেসিক বিষয়টা বোঝাচ্ছে যে এই সূত্রটা উৎপত্তি কোন জায়গাতে, কোন কারণে এই সূত্রটা অ্যাপ্লাই করবে সেটা হচ্ছে আমাদের বেসিক। কীরকম দেখো, আমরা কিন্তু বলতে পারি যে এই জায়গায় প্রথম বস্তু ছিল বলতো M1 ছিল, এ আদি একটা ভরবেগ, আদি একটা বেগ নিয়েছে U1, এটা আমাদের দ্বিতীয় বস্তু M2, আদি একটা বেগ নিয়েছে U2। যখন এই দুইটা বস্তু পরস্পরের সাথে এই জায়গায় সংঘর্ষে মিলিত হবে, একটু ভালো করে বোঝার চেষ্টা করো বেসিক বলতে কি বোঝাচ্ছে এখানে বুঝতে পারবা। তো তখন কি হবে, তখন এদের মধ্যে ভরবেগটা সংরক্ষণ থাকবে। কীরকম, যদি এই বস্তুর ভর এই দিকে বল প্রয়োগ করে F1, তাহলে এই বস্তু কি বল প্রয়োগ করবে না এই দিকে, এটা কত বলতো F2। দেখো দুইটা বস্তু দুই দিকে বল প্রয়োগ করতেছে, একটু এই জায়গায় থিঙ্ক করার চেষ্টা করো। দেখো এটা এই দিকে একে ধাক্কা দিচ্ছে, এই দিকে এটা হচ্ছে F2, আর এই বলটা বা প্রথম বস্তুটা F1 বলে এই দিকে ধাক্কা দিচ্ছে। এখন দেখো যদি দুইটা বস্তুর দুই দিকে বলের পরিমাণ সমান হয় তাহলে বস্তুটা ওই জায়গায় থাকবে না, স্থির থাকবে না, তো ভরবেগ তো ওটাই বলে, তাই না? তো আমরা বলতে পারি কি বলতো F1 is equal to কত বলতো F2 না কি, F1 is equal to F2। But তোমাকে একটু বোঝার লাগবে ভাই, তুমি যখন এই দিকে এটা বল প্রয়োগ করতেছো কিন্তু ওটা তখন বিপরীত দিকে বল প্রয়োগ করতেছো তোমার, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ায় সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ বিষয়টা এরকম, যদি আমি এই বোর্ডটাকে এইদিকে ধাক্কা দেই, বোর্ডটা ঠিক এই দিকে আমাকে ধাক্কা দেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমরা কি বলতে পারি মাইনাস এফ। তবেই আমরা এখান থেকে কিন্তু এই সূত্রটা ডেরিভেট করতে পারি। কিভাবে দেখো, তো আমরা জানতাম এম ভর সমান কি M1 into A1 equal to minus M2 into A2, দ্বিতীয় বস্তুর ত্বরণ, তাই না? তাহলে দেন কি বলতে পারি দেখো তো, M1 A1 সমান কি বলতে পারি বলতো V1 minus U1 divide by T। ঠিক এদিকে কি লিখতে মাইনাস M2 into কত বলতো V2 minus U2 divide by T। এখন তোমার কথা জাগতে পারে ভাইয়া এখানে T1 এখানে T2 হওয়ার কথা তো, না ভাইয়া এখানে হবে না। কেন ভাই? দুইটা যখন সংঘর্ষে লিপ্ত হচ্ছে তাদের কিন্তু সময় কিন্তু ফিক্সড, সময় কিন্তু একই সময় তারা মিলিত হচ্ছে, একটু মনে করো 5 সেকেন্ড একটা 10 সেকেন্ড এরকম কিন্তু হয় না। যখন তুমি দেখো অ্যাক্সিডেন্ট যে হয়, অ্যাক্সিডেন্টটা কি একই সাথে হয় না তাদের, তো সেক্ষেত্রে সময়টাকে ঠিক না, সেম হবে না। তো এক্ষেত্রে এখন কি বলতে পারি দেখো তো, এখন এক্ষেত্রে আমাকে এই জিনিসটা বাদ দিতে পারি না যে টি টি বাদ, তখন আমরা কিন্তু এখান থেকে একটু তুমি যখন বাসায় একটু সিম্পলিফাই করো তখন তুমি এখান থেকে কিন্তু এই জিনিসটা পাবা যে M1 U1 plus M2 U2 equal to M1 V1 plus M2 V2, ঠিক আছে? তো এখন আমি তোমাকে এই যে ভাই, তো আপনি বলতেছেন বেসিক বিষয়টা, আপনি আবার এত বড় ক্লাস নিলেন কেন, তাই না?
ঠিক আছে ভাই, এখানে বেসিকটা বোঝাই দিচ্ছি তোমাকে। এখানে কিন্তু সব কিছু দেখতেছো, কিন্তু বাহ্যিক কোনো কিছু দেখতেছো না, বাহ্যিক কোনো কিছু দেখতেছি না। কি রকম সেটা বাহ্যিক বিষয়টা কীরকম একটু বোঝাই। দেখো, যদি এই বস্তুটার ক্ষেত্রে তোমার বলা থাকতো যে যে জায়গায় সংঘর্ষ হচ্ছে তার একটা ঘর্ষণ বল আছে, দেখো আমরা রাস্তাকে এবড়ো থেবড়ো থাকে না, অর্থাৎ সংঘর্ষ হচ্ছে, অথবা তুমি কি করলা, বাইরে থেকে এই বস্তুটার উপর একটা বল প্রয়োগ করছো। কি করছো? বাইরে থেকে এই বস্তুটার উপর একটা বল প্রয়োগ করছো, এই দিক থেকে এক্সট্রা একটা বল প্রয়োগ করতেছো, তখন কি আমাদের এই যে ভরবেগের সূত্রটাকে মানবে না ভাই? তখন কিন্তু ভরবেগের সূত্রটা মানবে না, তাই না? তখন কিন্তু এক্সট্রা একটা নতুন বল যুক্ত হচ্ছে না। ঠিক এই জায়গায় কিন্তু বেসিকটা, তুমি যদি যখন তোমার টিচার বা যে কোনো ভাই যার পড়ো না কেন, যে ভাইয়া পড়াক তোমাকে যখন এই বিষয়টা ভালো করে বলবে যে যদি বাইরে থেকে বা বাইরে থেকে বাহ্যিক কোনো বল কোনো একটা সিস্টেমের বা কোনো একটা সংঘর্ষ বা কোনো দুইটা বস্তুর মধ্যে যদি প্রভাব না ফেলে, তাহলে আমরা বলতে পারি সংঘর্ষের আদি ভরবেগ এবং সংঘর্ষের পরের ভরবেগ সমান। তাই এটাই হচ্ছে আমাদের বেসিক কথাবার্তা হচ্ছে যে তুমি কিভাবে সেটাকে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? এখন তোমার যদি এই কনসেপ্টটা ভালোভাবে এই জায়গায় জানা থাকে যে এইভাবে কনসেপ্টটা জানলা, দেন এই ডেরিভেশনটা জানলা যে কিভাবে সূত্রটা ডেরিভেটিভ করা যায়, তখন তুমি ইজিলি কিন্তু যে কোনো ম্যাথ বা যে কোনো কোশ্চেন তুমি সহজে ধরতে পারবা যে কি বলতেছে, অ্যাকচুয়ালি কি মিন করতেছে, তাই না? তাহলে কিন্তু আমাদের যদি বেসিকটা কনসেপ্ট ক্লিয়ার থাকে, বেসিক বিষয়টা, তাহলে কিন্তু সহজে আমরা এই সকল বিষয়ে সহজে অ্যান্সার করতে পারবো। কথা কি বুঝাইতে পারছি? তাহলে বেসিক বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? বেসিক বলতে বোঝাচ্ছে ওই জিনিসটা কিভাবে তৈরি হয়েছে, তোমাকে এটা বুঝতে হবে। যদি আমরা সহজে এইভাবে বিষয়টা বোঝার চেষ্টা করি যে ওই জিনিসটা কিভাবে তৈরি হয়েছে, তাহলে যে কোনো একটা এক্সামে হঠাৎ তোমার মনে নাও থাকতে পারে, ভাই মানুষ বলবে এটাই স্বাভাবিক। তো যদি তোমার মনে নাও থাকে তাহলে তুমি কিন্তু ইজিলি কিন্তু এইভাবে সূত্র ডেরিভেটিভ করে বের করতে পারবা, ডেরিভেট করে বের করতে পারবা, ঠিক আছে? তো অনেকের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা আছে লং রান, লং রান এটা কিন্তু লাভ আমাদের, শর্ট রান না। অনেকে কি দেখো, অনেকে কিন্তু শর্ট মানে ওয়ান শর্ট ক্লাসগুলো যেগুলো আমরা অলরেডি কিন্তু আপলোড করছি তোমাদের জন্য, ওয়ান শর্ট ক্লাস। দেখো এটা কি বুঝাচ্ছে, দেখো তুমি এটা সাপোজলি এটা যদি তুমি ক্লাস করো, তুমি মোটামুটি কিন্তু ভালো পরীক্ষার মধ্যে খুব ভালো মার্কস পাবে না, অবশ্যই 90+ পাবে যে আমাদের শর্ট ক্লাসগুলো তুমি করো যদি। তাহলে তখন তুমি যখন এই ক্লাসগুলো করতেছো তখন এই জায়গায় তুমি জাস্ট ওই চ্যাপ্টারের ওভারভিউ পাচ্ছ, ওখানে কিন্তু তোমাকে ধরে ধরে বেসিক ক্লিয়ার করে পড়াবে না। যখন তোমাদেরকে আমরা একাডেমিকে পড়াবো তখন কিন্তু আমি এই জিনিসগুলো সুন্দরভাবে ভেঙে ভেঙে দেখাবো। যদি তোমার এই বিষয়গুলো জানা থাকে তুমি পরবর্তী লেভেলে যখন তুমি এইচএসসি আসবা বা বিভিন্ন অ্যাডমিশন টেস্ট দেবা, তখন কিন্তু অনেক কোশ্চেনগুলো এত সুন্দরভাবে পেঁচানো থাকে, যখন তোমার বেসিক যদি ক্লিয়ার না থাকে তুমি কিন্তু করতে পারবা না। কিন্তু যেমন ওয়ান শটের ক্লাসগুলো তুমি করলে সাময়িক সময়ের জন্য তুমি কিন্তু ভালো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো।
কোনো অসুবিধা নেই। কিন্তু লং রান হয়তো তোমার 6 মাস পর দেখবা যে অটোমেটিক্যালি তুমি ভুলে গেছো। বাট যখন তুমি বেসিক ক্লিয়ার করে পড়বা তখন এই জিনিসটার স্টেবিলিটি দেখবা অনেক গুণ বেড়ে গেছে। প্রায় তোমার এটা যদি তোমার পরীক্ষার আগ পর্যন্ত মনে থাকে, এটা তোমার পরীক্ষার পর যত কিছু জানা কেন সব জায়গা থেকে এই মনে থাকবে, যে কোনো অ্যাডমিশন টেস্টে বলো। তো বিষয়টা বুঝতে পারছো তো যে বেসিক বলতে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছে? তো এই বিষয়টা আর একটা অন্যভাবে দেখা যায়। দেখো ম্যাথের ক্ষেত্রে বেসিকটা কি এটা একটু দেখাচ্ছে তোমাকে, এটা তো ফিজিক্স বিষয়টা বুঝতে পারলাম। তো দেখো ম্যাথে অনেক ক্ষেত্রে অনেকগুলো এক্সাম্পল দেওয়া যায়, বেসিক বলতে অনেকগুলো এক্সাম্পল দেওয়া যায়। আমি তোমাদের সুন্দর একটা লগারিদমের এক্সাম্পল দিচ্ছি। দেখো তো, দেখো তোমার কাছে এরকম একটা বিষয় দেওয়া আছে যে লগ এক্স, তুমি যখন ইন্টারমিডিয়েটে উঠবা তখন এই বিষয়টা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবা। ইন্টারমিডিয়েট কিন্তু বিষয়টা এরকম যে এই জিনিসটার অন্তরীকরণ নির্ণয় করো, তোমাকে কিন্তু বলবে, তুমি কিন্তু অন্তরীকরণ কি জানো না, বাট তোমার কিন্তু এতটুকু বেসিক জানা দরকার যে এটাকে আমরা কিভাবে করতে পারি, কিভাবে সিম্পলিফাই করতে পারি। দেখো আমাদের কিন্তু একটা কনসেপ্ট আছে এরকম যে লগারিদম, লগের কাজ কি বলতো? লগের কাজ হচ্ছে বড় জিনিসকে ছোট করা। কি বললাম? লগের কাজ হচ্ছে বড় জিনিসটাকে অনেক ছোট একটা ফরম্যাটে তোমাকে রিপ্রেজেন্ট করে দেবে, এটা হচ্ছে লগের কাজ। অনেক বড় বড় সংখ্যা থাকে না, যেমন 1.5 × 10⁻¹০, এরকম অনেক বড় বড় সংখ্যা থাকে। এই সংখ্যাগুলো আমরা সহজে কিভাবে ছোট একটা সংখ্যার মধ্যে পাই সেটা আমাদের লগারিদমের কাজ। লগারিদমের অ্যাকচুয়াল মিনিং কি বলতো? লগারিদম মানে হচ্ছে বড় একটা জিনিসকে কিভাবে সে ছোট করতে পারে, ঠিক আছে? তো লগারিদমের কনসেপ্টটা কি? যদি কোনো একটা সংখ্যা তোমার যদি এ বেস বি হয় তাহলে আমরা এটাকে কিন্তু এভাবে লিখতে পারি যে লগ এ থেকে কি লেখে, যে কোনো একটা সংখ্যা যদি আমরা এম নেই into log m base b, এই জিনিসটার মানে আর এই জিনিসটার মানে কিন্তু সেম, ঠিক আছে? তো তাহলে আমরা ইজিলি কিন্তু এই জিনিসটা কাটাকাটি করলে দেখে মূল রাশিটা আমরা কিন্তু আবার ব্যাক পাই। ঠিক এই যে জিনিসটা তোমার যদি জানা থাকে, বেসিক বিষয়টা যদি তোমার জানা থাকে, তুমি কিন্তু সহজে এই জিনিসটা সহজে সিম্পলিফাই করতে পারবে। যেমন লগ অফ কি লিখতে পারবো বলতো, এ থেকে ই, লগ ই থেকে এক্স, অর্থাৎ এই জিনিসটা সেম। তো এখানে আমরা ই কেন নিলাম? আমাদের এখানে লগের একটা কনসেপ্ট ছিল যে দেখো লগ ই বেস কত, ই বেস যদি থাকে তাহলে আমরা এখানে যদি এক্স থাকে তাহলে এই পুরো জিনিসটাকে আমরা লগ ই কে লগ লন হিসেবে কনসিডার করতাম, লন। তোমাদের কিন্তু পরীক্ষা বইয়ে কিন্তু দেওয়াই আছে কনসেপ্টটা, ঠিক আছে? যদি আমরা এই বিষয়গুলো জানি তো সহজে কিন্তু আমাদের জন্য কিন্তু যে কোনো বিষয়ে তোমার পরবর্তী লেভেলে বলো বা তোমার ক্লাসে বলো সব কিছু বিষয় কিন্তু পারা সম্ভব, ঠিক আছে? তো বেসিক বলতে আমরা কি বুঝছি, কোনো একটা জিনিসের ফাউন্ডেশন। তো তোমরা চেষ্টা করবা প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা, প্রত্যেকটা বিষয় কনসেপ্ট ক্লিয়ার করে পড়ার চেষ্টা করবা, না বুঝে কোনো কিছু পড়বা না। কারণ কি, তুমি যখন এই জিনিসটা পড়তেছো একটু ভালো করে বুঝে সুঝে করবা, পরবর্তী লেভেলে তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। তো ভালোভাবে পড়াশোনা করো। তো বেসিক বিষয় বলতে তোমাদের যা যা আইডিয়া আছে, তোমাদের যা যা ধারণা করতো তার কিন্তু অল কিছুটা হলেও কিন্তু চেঞ্জ হয়েছে। তো বেসিক বিষয়টা বলতে বোঝাচ্ছে যে কোনো একটা জিনিসের ফাউন্ডেশন লেভেলটা বোঝায়। তোমার যত বেশি বেসিক ক্লিয়ার থাকবে তুমি যে কোনো লেভেলে পরীক্ষায় বা যে কোনো কিছুতে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা, সব কিছুই অ্যান্সার প্রপারলি করতে পারবা, ঠিক আছে? তো সবাই চেষ্টা করবা বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করার জন্য। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।